আমি কি একটি পিএফআই প্লান্ট এখনই তৈরি করতে পারবো বা একটি পিএফআই প্লান্ট ট্রাবলশুট করতে পারবো? এমসিসি আরএলসি মানে আমি কি বুঝি? ডায়াগ্রাম ধরে ধরে আমরা আপনাকে কাজগুলো করাবো, প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দিয়ে দিব। এবং আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমাদের মালামাল কোনো প্রকার চ্যানেলের মধ্যে বা কোনো প্রকার বোর্ডের মধ্যে সংযুক্ত না। আসসালামু আলাইকুম। যারা অটোমেশন এক্সপার্ট হতে চাচ্ছেন বা অটোমেশন এক্সপার্ট হওয়ার পথে যাত্রা শুরু করতে চাচ্ছেন, সবাই নিজেকে একটা প্রশ্ন করুন, আমার কি কন্ট্রোলিং কনসেপ্ট ক্লিয়ার আছে? কন্ট্রোলিং বলতে কি বুঝি? এমসিসি আরএলসি অল্প কিছু লজিক, অল্প কিছু সার্কিট। আমার কি star delta, reverse forward, dual starter, ATS, PFI এই সমস্ত বিষয়ে পরিষ্কার ধারণা আছে? আমি কি নিজের মতো করে এই সার্কিটগুলো তৈরি করতে পারি? আমি কি একটি পিএফআই প্লান্ট এখনই তৈরি করতে পারবো বা একটি পিএফআই প্লান্ট ট্রাবলশুট করতে পারবো? এমসিসি আরএলসি মানে আমি কি বুঝি? পিএলসির ক্লাস করার জন্য কি আমি আসলেই প্রস্তুত? যদি উত্তরগুলো হয় না, তাহলে multipurpose engineering and industrial automation আপনার সঠিক ঠিকানা। কারণ এখানে আমরা আপনার বেসিক আগে ডেভেলপ করব, তারপর আমরা অ্যাডভান্স লেভেলের দিকে আপনাকে নিয়ে যাব। শুরুর দিকেই আমরা অ্যাডভান্স অ্যাডভান্স বলে লাফালাফি করব না। আমরা চাই আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের শিক্ষার্থীরা প্রকৃত দক্ষতা নিয়ে, প্রকৃত মেধা নিয়ে, সঠিক ব্যাকগ্রাউন্ড নিয়ে অটোমেশনের ফিল্ডে নামুক বা ইন্ডাস্ট্রির চাকরিতে যাক। প্রত্যেক শিক্ষার্থীর বেসিক ডেভেলপ করা, কন্ট্রোলিংয়ের কনসেপ্ট ক্লিয়ার করা আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। সেটি হোক দেশি শিক্ষার্থী বা হোক বিদেশি শিক্ষার্থী। আমরা কখনোই 30 জনের ক্লাস একজন ট্রেনারকে দিয়ে নামাই না। আমাদের কাছে আপনারা প্রত্যেকের জন্য ব্যক্তিগত ট্রেনার পাবেন, যারা আপনাকে প্র্যাকটিক্যালি থিওরিও বোঝাবে এবং ফিল্ডে যাওয়ার পরও আপনাকে প্র্যাকটিক্যালি কাজগুলো বুঝতে সাহায্য করবে। ডায়াগ্রাম ধরে ধরে আমরা আপনাকে কাজগুলো করাবো, প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দিয়ে দিব। এবং আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমাদের মালামাল কোনো প্রকার চ্যানেলের মধ্যে বা কোনো প্রকার বোর্ডের মধ্যে সংযুক্ত না। প্রত্যেকটি মালামাল আমরা শিক্ষার্থীদের হাতে হাতে দিয়ে দিই। শিক্ষার্থীরা তাদের মতো করে মালামাল নিয়ে, মালামাল উল্টিয়ে পাল্টিয়ে, সুইচ উল্টিয়ে পাল্টিয়ে তাদের মতো করে কাজগুলো করে। তো বিষয়গুলো হচ্ছে এরকম, আমরা শিক্ষার্থীদেরকে হাতে কলমে ধরে বা নিজের মতো করে সার্কিটগুলো করার সুযোগ করে দেই, নিজের মতো করে সার্কিট মডিফিকেশনের সুযোগ করে দেই। আমাদের কাছে কাজ শিখলে শিক্ষার্থীদের কনফিডেন্স অনেক বেশি বিল্ড আপ হয় এবং সবচেয়ে বড় কথা, শিক্ষার্থীরা নিজের মতো করে যে কোনো প্যানেল বোর্ড তৈরি করতে পারে, যে কোনো সার্কিট তৈরি করতে পারে, যে কোনো সার্কিট মডিফিকেশন করতে পারে বা ট্রাবল শুট করতে পারে। তাই আমি সকলকে বলবো, প্রতিষ্ঠানের চাকচিক্যের পাশাপাশি প্রতিষ্ঠানে কয়জন ট্রেনার আছে, ট্রেনারদের কয় বছরের কাজ করার অভিজ্ঞতা আছে, তারা ইন্ডাস্ট্রিতে সার্ভিস দিচ্ছে কিনা, তারা রিপেয়ারিংয়ের কাজ করছে কিনা, অটোমেশনের প্রোডাক্ট সেল সার্ভিস রিপেয়ারের সাথে তারা জড়িত কিনা, বিষয়গুলি ভালো করে যাচাই বাছাই করুন। যাচাই বাছাই করে তারপরে এটি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিন। যারা অটোমেশনের কাজের সাথে জড়িত থাকতে চান, যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের মাধ্যমে কাজ শিখতে চান, তারা দেরি না করে চলে আসুন multipurpose engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।